সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রব্বানী বিধানকে যখন এই পৃথিবীর কিছু অমানুষেরা মানতে দেয় না, যখন মগজ ধুলাই করে ফেক বিধাতা এবং ফেক ভগবানদের কিছু অনুসারীরা মানুষকে কোরআনচ্যুত করে, তখন সেখানে হরেক রকমের গণ্ডগোল দেখা দেয়। আজ দুই হাজার চব্বিশ সাল আমরা গরুর মাংস নিয়ে একটি বিতর্ক দেখতে পাচ্ছি। এখন আল্লাহ গরুর মাংস নিয়ে কি বলেছেন সেটি আমরা জানব, আর এই বিতর্ক কি সেটিও জানব। সেই বিতর্ক গরুর মাংস বিতর্ক। রিয়েল আল্লাহ যা বলেছেন তার বিপক্ষে ফেক আল্লাহ যারা সেজেছে, ভগবান যারা সেজেছে, ফেক মোহাম্মদকে যারা মেনে চলে, Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন ছেড়ে দিয়ে তো একটি গরুর মাংস বিতর্ক অনুষ্ঠান, অনবরত হত্যার হুমকি, অভিনেত্রীকে আবার পুলিশি নিরাপত্তায় রাখা হয়েছে। বাংলাদেশে রান্নার একটি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন কলকাতার সঞ্চালক অভিনেত্রী সুদীপা চ্যাটার্জি। অনুষ্ঠানে বাংলাদেশের অভিনেত্রী তারিন জাহানের পাশে দাঁড়িয়ে গরুর মাংস রান্না করতে দেখেন সুদীপা। সেখানে দুজন একে অপরের সহযোগিতা করে। এরপর হিন্দু ধর্মের অনুসারীদের রোষানলে পড়েন তিনি। এমনকি সোশ্যাল মিডিয়ার ধর্ষণ এবং মিডিয়াতে ধর্ষণ এবং খুনের হুমকিও পাচ্ছেন, যার ভয়ে তিনি নিজের সন্তানকে স্কুলেও দিতে পারছেন না। ছেলেটাকে স্কুলে না দিতে পেরেও আবার তিনি বলছেন যে এতদিন হয়ে গেল স্কুলে পাঠাতে পারছি না, আগামীতে পারবো কিনা জানি না, তবে পুলিশ সাহায্য করছে, ওরা জানিয়েছে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। এর আগে নেটিজেনদের রোষানলে পড়ে ফেসবুক লাইভে এসে তিনি আবার ক্ষমাও চেয়েছেন। এই সুদীপা, তার ভাষায় আমি ক্ষমা প্রার্থী, আবেগে আঘাত দেওয়ার জন্য। এই আবেগটা তৈরি করেছে ফেক ভগবানরা, এই ব্রাহ্মণেরা, যে ব্রাহ্মণেরা কথা এবং কাজে মিথ্যা বলে।
এখন এই মহিলাটি আবার বলছে আগামী দিনে আমি সবকিছু মাথায় রেখে চলব, অথচ এই মহিলাটিও কিন্তু গোমাংস খেয়েছে। তারও কি বলে প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। হিন্দুস্তান টাইমসকে সুদীপা চ্যাটার্জি কি করেছেন, একটি সাক্ষাৎ দিয়েছেন। তিনি বলেছেন, অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন, এর আগে ওটা দেখেছি, তবে তারা কেউই সত্যিটাকে জানতেই চান না। তা আমি যশোরী মানুষের সামনেই Quran এর মহাসত্যকে, সেই মহান সত্য আল্লাহর পক্ষ থেকে এই যে পাঠানো সত্য গ্রন্থ, সত্য মোহাম্মদ, তার মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাই। এখন সুদীপা তিনি ক্ষমা চাওয়ার পরেও কোনো কাজ কাজ হচ্ছে না। তো ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে এই অভিনেত্রী বলেন, কোন পর্বে কি পদ রান্না হবে তার এই চিত্র নাট্য আগে থেকেই ঠিক করা হয়ে যায়। এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক, ঈদের সময় দর্শকদের কথা মাথায় রেখে গরুর মাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছে। তো এখনই গরুর মাংস গরুর মাংস, একটি মানুষ যদি বিপদে পড়ে শুকরের মাংস তো খেতে পারে, সেটি তো Quran অনুমতি দেয়। সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন আসুন আমরা একটু দেখে নিই তাকে নিয়ে কি সব কথাবার্তা বলা হচ্ছে। Quran থেকে আমরা জানবো এরপর।
করার থেকে শুধু চিনে রাখুন যে সনাতন ভালোভাবে চিনে নেওয়াটাই আমাদের জন্য।
গরুর মাংস রান্না করিনি, আমি গরুর মাংস খাইনি, খাই না। আমি একজন হিন্দু শুধু নই, আমি গরুর মাংস খেতে ভালোবাসি না। ফার্স্ট, আমি গরুর মাংস খেতে ভালোবাসি না। ফার্স্ট,
গতদিনের ভিডিওতে এসে সুদীপা চ্যাটার্জি ম্যাডাম বলেছিলেন, আমি বিফ খাই না, আমি বিফ রান্না করিনি, আমি বিফ ছুঁয়ে দেখিনি। অর্থাৎ সেই সমস্ত কথাগুলো তার কতখানি মিথ্যা ছিল আজকের ভিডিওর প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে তা আপনাদের সকলের সামনে তুলে ধরবো। একজন ব্রাহ্মণ পরিবারের পুত্রবধূ হওয়ার পরেও উনি বিফ রান্না করেছিলেন, খেয়েছিলেন এবং আরো অনেক কিছুই করেছেন। তার সমস্ত প্রমাণ আজকের এই ভিডিওতে দেব। হ্যাঁ, আপনারা সকলে ধৈর্য ধরে বসে থাকুন যাতে সমস্ত প্রমাণ আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারি। তার আগে এই দুটো ছোট ছোট কথা বলে নেওয়াটা ভীষণভাবে দরকার। সেটা হচ্ছে, দেখুন, সোশ্যাল মিডিয়াতে ভালো হতে সবাই চায় এবং নিজের ব্যাপারে ক্ল্যারিফিকেশন দিতে গিয়েও মিথ্যে কথা অনেকেই বলে, কিন্তু তাই বলে এত বড় মিথ্যে কথা যে উনি বিফ কোনোদিন খাননি, উনি বিফ পছন্দ করেন না,
মাংস ভালোবাসি না।
যে ভিডিওতে উনি নিজেই এই কথাগুলো কিন্তু বলেছেন, আপনাদের সকলকে সেটা দেখিয়ে নিলাম। এবারে চলে আসি ওনারই ফেসবুক ওয়ালে পোস্ট করা দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসের একটা পোস্ট। সেই যে ছবিটা আপনাদের সকলের সামনে আমি তুলে ধরলাম, এই ছবিটা ওনারই প্রোফাইল থেকে দু হাজার ষোলো সালে পোস্ট করা হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তিনি বসেছিলেন ইটালির রোম শহরে এবং সেখানে গিয়ে তিনি কি ভক্ষণ করেছেন না, beef steak with roasted potato. শুধু তাই নয়, এর আগে তিনি আরেকটি পোস্টে লিখেছেন যে এমন একটি স্মরণীয় দিন, অর্থাৎ এই বিফ খাওয়ার দিনটা ওনার জীবনে এতটাই স্মরণীয় যে উনি কোনোদিন জীবনে এই দিনটাকে ভুলতেই চান না। তাহলে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল, মাত্র আট বছরে উনি ভুলে গেলেন যে উনি বিফ খেয়েছেন, বিফ পরখ করে দেখেছেন। সত্যি একটা মানুষ মিথ্যে বলতে বলতে ঠিক কতটা মিথ্যুক হয়ে যেতে পারে আমার জানা নেই। না, আমি এই ভিডিওতে ওনাকে কোনো রকম মানসিক নির্যাতন দেওয়ার জন্য আসিনি, কারণ উনি গতদিনের লাইভে বলেছিলেন যে আমাদের এই ভিডিওর জন্য বা বিভিন্ন রকমের কমেন্টস এর জন্য উনি মানসিক নির্যাতিত হচ্ছেন। তো
এরপরে আবার আমরা যদি দেখি ওনাকে নিয়ে,
শুয়োরের মাংসের ভর্তা আমাদের এখানে ভীষণ বিখ্যাত। পূর্ণ পূর্ণ হে ভগবান, আহা কি সুন্দর গান। যেমন তোমার সুন্দর রাঁধন, তেমনি তোমার চুলের বাঁধন, তেমনি তোমার হাতের রাঁধন, জবাব নেই। আবার তুমি প্যাঁচ পেঁচিয়ে এই সমস্ত কাহানি গাইছো, মোয়া পেয়েছো হাতের মোয়া মানুষকে। মানুষ তোমাকে বানিয়েছে সুদীপা চ্যাটার্জি। বামুন নন্দিনী, এই মানুষকে তুমি পাত্তাই দিলে না, ওই দেশে গিয়ে রান্না করে এলে গরুর মাংস রান্না। দাঁড়াও, মানুষ যে রকম তোমাকে উপরে উঠিয়েছে সেই রকম তোমাকে পায়ের তলায় পিষিয়ে মারছে।
এ নিয়ে আপনারা এখন দেখছেন।
মার।
এবার আমরা একটু Quran থেকে জানব। ব্রাহ্মণেরা কিন্তু সবাই গোশত খেত। তাদের ইতিহাস যখন আপনারা একটু ঘাটাঘাটি করবেন তখন দেখতে পাবেন এই ব্রাহ্মণ কোত্থেকে এসলো, এদের আশা কোত্থেকে। এর একটু ইতিহাসে যদি আমরা যাই, ইরাকের একটি জায়গার নাম বাবল। ইরাকে মুসলমানদের যেমন দর্শনীয় স্থান রয়েছে, তদ্রূপ হিন্দুদেরও রয়েছে। আমি যখন বাগদাদে ছিলাম, আবার এই বাবলে যাই, নেনেওয়াতে যাই, নাস্তিকদেরও এলাকা রয়েছে। আবার কথিত তাদের ইউনুস নবীর কবরও রয়েছে মৌসল, সেখানেও যাই।
আবার কারবালা মুসলমানদের একটি দর্শনীয় স্থান, নাজফ আশরাফ, আবার কুফা এবং বাসারা, এগুলি সব ধর্মের শহর। কিন্তু এসব নিয়ে Quran এর কোনো সে নেই। মোহাম্মদুর রসুলুল্লাহ এসব নিয়ে কখনো কথা বলেন না। তো বাবল থেকে প্রথমে যারা ইব্রাহিমকে মানত তাদেরকে বলা হতো বিরাহিমি। তারা যখন সেখান থেকে হিন্দুস্তানে আসে তখন তাদের বলা হতো ব্রাহ্মণ। হিন্দুস্তান থেকে যখন আমাদের এই ভূখণ্ডে, এই সিলেট বা এই পদ্মার আশেপাশে, যমুনার আশেপাশে এদের যখন বসতি হলো, তখন এরা নিজেদেরকে বলল আমরা ব্রহ্মপুত্র, এর নামে একটি নদীও আছে আমাদের দেশে। এখান থেকে আবার যখন মাইগ্রেশন করে কেউ কেউ চলে গেল মায়ানমারে, তখন এদের নাম হলো বার্মা। তো ইব্রাহিম থেকে ব্রাহ্মণ, ব্রাহ্মণ থেকে ইব্রা কি বলে ব্রাহ্মণ পুত্র, ব্রাহ্মণ পুত্র থেকে বার্মা। এরা সব সময় বলে চলতো যে আমরা ইব্রাহিমকে ফলো করি, এখন আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা কি সেটি জানব। আর আমি যশোরের কেশবপুরের সেই সাগরদাঁড়ির পাশে বুড়িহাটি ফারুকি পল্লীতে আমার জন্ম। আমার পাশেই মাইকেল মধুসূদন দত্ত, যিনি কিনা গরুর মাংস খুব মজা করে খেতেন তখন থেকে যখন তিনি ইসলাম কবুল করেছিলেন শেখপাড়া জামে মসজিদের কাজী লুৎফুর রহমানের সাহেবের কাছে। তারপরে তার বাবা তাকে ত্যায্য করে দেয় এবং তার বাবাই প্রচার করে যে আমার ছেলে খ্রিস্টান হয়ে গেছে, অথচ তিনি কখনো গির্জাতে যাননি। আর যদি তিনি খ্রিস্টানই হয়ে যেতেন তাহলে তাকে কষ্ট করে ইউরোপে যেতে হতো না, খ্রিস্টানেরাই নিয়ে যেত, এবং কষ্ট করে তাকে মরতে হতো না, খ্রিস্টানেরা তাকে লালন পালন করত। তো এসব ইতিহাস আমাদের দেশের লোকেরা জানে না। এবার আসুন ইব্রাহিম রাসূলের মেহমানদারিতে আমরা একটু দেখব Quran কি বলছে আর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি। প্রথমে আমাদেরকে জানতে হবে এই Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা যারা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দিতে চাও তোমাদের শুনতে হবে। আউফু বিল উকুদ, তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ।
তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলোকে হালাল করা হয়েছে। মনে রাখবেন, চতুষ্পদ প্রাণী, তৃণভোজী এবং যারা জাবর কাটে, যুগালি করে, এই জানোয়ারগুলিকে আল্লাহ হালাল করেছেন, রিয়েল আল্লাহ। এখন ফেক ভগবান যারা, তারা আজ এই মোদি মার্কা যারা রয়েছে, আর এস এস মার্কা যারা রয়েছে, এরা হারাম করে বসে আছে। তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা ব্যতীত কিন্তু তোমরা যখন ইহরাম বাঁধা অবস্থায় থাকবে তখন শিকার করা হালাল ভেবো না। আল্লাহ আদেশ দেন যেমন আল্লাহ তাআলার মর্জি হয়। তো এখান থেকে আমরা জানলাম বাহিমাতুল আনামের ভিতরে গাই গরু রয়েছে, ষাঁড় গরু রয়েছে, বাছুরও রয়েছে। একান্ন নম্বর সূরা আজ-জারিয়াতের আমরা যখন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে আয়াত দেখব, সেখানে বলা হচ্ছে হাল আতাকা হাদিসু ওয়াইফি ইব্রাহিম আল মুকরামিন, তাহলে তোমার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত অতিথিদের হাদিস এসেছে? ইজদাখালু আলাইহি ফাকালু সালামা, অতিথিরা যখন ইব্রাহিমের কাছে আসে তখন অতিথিরা বলে সালামান। ক্বালা, ইব্রাহিম বলে সালামুন, ইব্রাহিমও অতিথিদেরকে সালাম বলে। কওমুম মুনকারুন, অতিথিরা থাকে অপরিচিতদের অন্তর্ভুক্ত। ফারাগা ইলা আহলিহি ফাজা বিইজলিন সামিন, তারপরে ইব্রাহিম নিজ পরিবারের নিকট গিয়ে তাড়াতাড়ি মোটা বাছুরের ভাজা ভুনা গোশত এনে উপস্থিত করে। তো এই সুবাদে চিরকাল ব্রাহ্মণেরা গো মাংস ভক্ষণ করে। আমি কলকাতাতে আমার সেই এক নানা, যিনি কিনা কৃষ্ণনগরের, সেই নানার সাথে যাই গোশতের মার্কেটে, আমরা দুজন দাঁড়ানো, আমরা গোশত কিনবো। সেখানে একজন হিন্দু মহোদয় এসে একটি ব্যাগ ছুঁড়ে মেরে চলে গেল এবং বলল, দাদা পাঁচ কেজি। দাদা পাঁচ কেজি শব্দটি আমার এখনো মনে আছে। আমি নানাকে বললাম যে নানা কি বললেন ইনি? কয় উনি হিন্দু ভদ্রলোক, পাঁচ কেজি গোমাংস ওনাকে এই হাট বেসাতির যে ব্যাগ তাতে ভরে রাখতে হবে, যাওয়ার সময় উনি বলবে ব্যাগটা দেন, টাকাটা দিয়ে নিয়ে চলে যাবে। তো হিন্দু সমাজ যারা ব্রাহ্মণদেরকে মানার দাবিদার, ব্রাহ্মণেরা সুযোগ পেলে সবাই গোমাংস খায় এবং পৃথিবীতে সবচেয়ে বেশি যারা গোমাংস এক্সপোর্ট করে, তাদের ভিতরে ভারতও রয়েছে, ব্রাজিল, নিউজিল্যান্ড এবং হল্যান্ড, সাথে ভারতও। আর এখন ফেসবুকের যিনি প্রধান মার্ক জুকারবার্গ, তিনি চাচ্ছেন পৃথিবীবাসীদেরকে গোমাংস খাওয়াবেন, তার জন্য গরুর খামার করেছেন। তিনি নিজেও কিছুদিন পূর্বে এসেছিলেন ভারতে মুকেশ আম্বানির ছেলের বিয়েতে। তো গোমাংস নিয়ে এই যে রাজনীতি, যারা ফেক ভগবান দাবিদার, আর যারা ফেক টাইপের আমাদের দেশে এবং ভারতে, এরা সবাই কিন্তু সেই ফেক মোহাম্মদের উম্মত, কিন্তু এরা গোমাংস খেতে পছন্দ করছে না। অত অথচ কত যে সুস্বাদু মাংস আর রান্না করে এই চ্যাটার্জি তিনি আবার ইটালি বসে খাচ্ছেন, আবার তার ফেসবুক পেজেও দিচ্ছেন। আর ইউরোপে তো আমি নিজেও তো বার্গার কিংয়ে চাকরি করেছি, আবার সেখানে আমি মিনি জব করব, আগামী পনেরো দিনের ভিতরে আবার ঢুকবো, যদিও আমি ডিএইচএল এ চাকরি করি। এর ভিতরে আবার গবেষণাও করি। আবার গবেষণা করতে যেয়ে আমি এমন দুটি বিষয়কে সামনে রেখে গবেষণা চালিয়ে যাচ্ছি এই Quran থেকে। এই পৃথিবী কিভাবে প্রত্যেকটি মানুষের জন্য পনেরো মিনিটে বা বিশ মিনিটের হয়ে যাবে, এটি Quran থেকে আমি চেষ্টা করেই চলেছি। আর দ্বিতীয় আরেকটি গবেষণা, সেটি হলো ওয়ার্ম হোল, যেখানে বৈজ্ঞানিকরা এসে মানে স্টপ হয়ে গেছে, আগে চলতে পারছে না। ইনশাল্লাহ আমি এই গবেষণা এগিয়ে নিয়ে যাব, আর অচিরেই আমি পৃথিবীবাসীকে এই দুটি গবেষণা দিয়ে যাব ইনশাল্লাহ বেঁচে থাকলে। এখন চ্যাটার্জি সাহেবা গরুর মাংস খেয়েছেন, পাকিয়েছেন, আবার মিথ্যাচারও করে চলেছেন। তো যখন মানুষ নিজের ব্যক্তিত্বকে এইভাবে ধরা খায়, তখন তারা জাতির কাছে ক্ষমা চায়, কারণ এই জাতি হচ্ছে মূর্খ জাতি। আর এদেরকে মূর্খ বানানোর পিছনে ফেক ভগবানদের এবং ফেক ব্রাহ্মণদের আর ফেক যারা মুহাম্মাদের উম্মত, এদেরই সবচেয়ে বেশি অবদান থাকে। তো আসুন আমরা সবাই রিয়েল আল্লাহকে মানি, যিনি চতুষ্পদ প্রাণী, তৃণভোজী, জাবর কাটা এগুলিকে হালাল করেছেন। আবার আপনি যদি খুব বেশি বিপদে পড়েন, শুকরের মাংস ছাড়া কোনো উপায় নেই, দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত মতে জান বাঁচানোর জন্য সেটিও খাওয়া যাবে, এটিও আল্লাহ বলছেন।
ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, কোনো গুনাই হবে না। তা আমি হিন্দু ভাই বোনদেরকেও বলবো, আবার যারা শুধুমাত্র আজ পৃথিবীতে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তারা ঘাস পাতা খেয়ে থাকবেন, তাদেরকে বলতে চাই আপনারা অন্তত গরুর মাংস খাওয়ার প্র্যাকটিস করুন। অনেক সুস্বাদু মাংস যা আল্লাহ দিয়েছেন সেই সব মাংসের ভিতরে গরুর মাংস প্রথম লাইনে বা প্রথম সারিতে বা প্রথম কাতারে আনতে পারবেন। কিন্তু আপনারা যারা গরুর দুধ পান করছেন, যারা গরুর গোবর খাচ্ছেন, যারা গরুর মূত্র খাচ্ছেন, সেখানে গোশত খেয়ে দেখুন না। দুধ অবশ্যই আমাদেরকে পান করতে হবে, তাই বলে গোবর আর প্রসাব না। তো হিন্দুরা গাই মাতার প্রসাব পান করছে, গাই মাতার আবার চামড়া দিয়ে তারা পায়ে জুতাও বানাচ্ছে। আর মুসলমান যারা হাদিস মানে তারা উটের মূত্র পান করে। এগুলি সব মগজ ধুলাই করে যারা ফেক গড সেজেছে, ফেক আল্লাহ সেজেছে, ফেক মোহাম্মদের দোহাই দিয়ে, এরাই কিনা এই সব করে আল্লাহ তাআলা শান্তির রাজ্যে অশান্তিতে পরিবর্তন করে নিয়েছে। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, Quran কে আগে বাড়াবো, রিয়েল আল্লাহকে আগে বাড়াবো, রিয়েল মুহাম্মদকে আগে বাড়াবো, উনিশ জন নবীদেরকে, পাঁচজন রাসূলদেরকে আর সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিনদেরকে আগে বাড়িয়ে জীবন কাটাবো। ইনশাল্লাহ এই কালেও আমরা শান্তিতে রয়েছি আর পরকালের অসীম শান্তি আমরা পাব। এর জন্য আসুন আমরা সবাই রিয়ালিটির দিকে যাই, নকল এবং ফেক এসবের দিকে যেন আমরা না যাই।